আমি আবার ফিরা আমু, তুমি চিন্তা কইরো না। আরে বোকা, এইটাই তো বিদেশি গো জীবন। এইভাবেই তো আমগো আইতে হয়, যাইতে হয়। পোলাটার ভবিষ্যৎ আছে না, কিছু একটা তো কইরা দিয়া যাইতে হইব। ওরা কি আর আমার মতো কষ্টের কাম করতে পারবো? জানি তোমারও কষ্ট হয়, সকালাত নয় বাঁধি দিলাম, তোমারও তো মনটা চায় আমারে চোখে চোখে রাখতে। সবই তো বুঝি, কিন্তু কি করুম কও? দেশের মানুষেরা একবার বিদেশ চলে আইলে আটকা পইরা যায়। কিহের মোহে যে আটকা পড়ে ওরা নিজেরাই কইবার পারে না। তোমার ঘরে একটু ভালো রাখার লাইগা, দুই বেলা বালা খাওয়ার লাইগা, এক টুকরা জমি কিনবার লাইগা, পোলা পাইনগুলারে লেখাপড়া করাইয়া মানুষ বানাবার লাইগা, এইটুকুন স্বপ্ন পুরা করবার লাইগা অগ জীবনের দামি সময়টাই পার হইয়া যায়। কয়জন সময় মতন ফিরা আইবার পারে? আর যখন ফিরা আহে তখন তো জীবন জৈবনে ভাটা পইরা যায়। কেউ তো আবার আহে কাঠের বাক্সর ভিতরে কইরা, লড়াচড়া করবার পারে না, নিথর হইয়া বাক্সর ভিতরে শুইয়া থাকে। ওই যে কয়দিন আগে আমগো সোহেল ভাইরে পাঠাইলাম, বাক্সতে বইরাই তো পাঠাইছি, কিছু নিবার পারে নাই, কেমনে নিব কও? টাকা বানাইবার মেশিনটার ব্যাগ ধরবার হাতগুলোই তো আজ নিতর হইয়া গেছে। তারই তো বাক্সতে বইরা চারজনে মিল্লা বিমানের গোডাউনে উঠাই আইছি। সিটে বইয়াও যাইবার পারে নাই। বালা হইছে, অনেক বালা হইছে। তার আর বিদেশ ফিরে আহুন লাগবো না, তার বউ পোলাপান আর কষ্ট পাইব না। বিদেশ নামের কষ্টটারে চিরদিনের লাইগা দাফন কইরা টাকার মেশিনটা বাক্সতে বন্দি হইয়া শেষবারের লাইগা দেশে ফিরত গেছে। তার লাইগা আর কারো চিন্তা করতে হইব না, আর কষ্ট পাউন লাগব না। বালা হইছে, অনেক বালা হইছে, বালা হইছে, অনেক বালা হইছে।